জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথী বানাইয়া আল্লাহর হাবিব উপরের দিকে যাচ্ছিলেন। এই প্রতিমধ্যে অনেক দৃশ্য নবীজির সামনে আসছিলেন। কিছু দূর যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর দেখতে আসে এক জায়গার মধ্যে কতগুলা মানুষ, এই মানুষগুলার এক একটা নখ অনেক বড় বড়। এই নখগুলো দ্বারা তারা তাদের মুখটাকে এরকম চিরতে আসে, শরীরটাকে চিরতে আসে, মুখমণ্ডলের মধ্যে যত গোশত আছে এই গোশতগুলাকে তারা চিরতে আসে এবং শরীরের মধ্যে যত গোশত আছে এই গোশতগুলাকে চিরতে আসে। এক একটার থেকে এক একটার শরীর অত্যন্ত খারাপ দেখা যায়, রক্ত সেখান থেকে টপ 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 করে পড়তে আসে। আল্লাহর হাবিব তাদের এই দৃশ্যটা দেখা আল্লাহর নবী আতঙ্কিত হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, ইয়া জিবরাইল, মানহুম মানহুম, এরা কারা একটু আমাকে বলেন না। আল্লাহর পয়গম্বরকে লক্ষ্য করিয়া জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা হলে আপনার উম্মতের ওই সমস্ত ব্যক্তিরা যারা দুনিয়াতে একজনে আরেকজনের গীবত করত, আরেকজনের শিকায়ত করত, এক মুসলমান আরেক মুসলমানের গীবত করত, শিকায়ত করত। দুনিয়ার বুকের মধ্যে যারা গীবত শিকায়ত করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আলমে বরজখের মধ্যে তাদেরকে এভাবে শাস্তি দিতে আসেন। এদের শাস্তিটা কিয়ামত পর্যন্ত এভাবে চলতে থাকবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।